হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। জিডিএল একের পর এক চমক কিন্তু দিয়েই চলেছে। জিডিএল এবার নিয়ে আসলো ট্রান্সপারেন্ট সিস্টেম। ভাইরে ভাই, তাও কিপ্যাড ফোনে। অবশ্য আজকের ভিডিওতে থাকছে এবং এই ফোনটিতে কল দিয়ে একদম লাইভ দেখাবো যে ফোনটির কল কোয়ালিটি কি সাউন্ড লাউডে আসে কিনা, তাছাড়া ব্যাটারি ব্যাকআপ কেমন হবে। একটা ফোন কিনতে আপনার যে কোনো প্রশ্ন থাকুক না কেন, সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনি পাচ্ছেন। তাহলে ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রথমেই আমি বলে দিতে চাচ্ছি, ফোনটি কিন্তু একদম স্লিম হবে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও এই ফোনটি কিন্তু ফিচারে ভরপুর থাকছে, সব একে একে আলোচনা করব। কথা না বাড়িয়ে প্রথমে আমি রেয়ার প্যানেলটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন যে এই রেয়ার প্যানেলটা অলরেডি আমি খুলে নিলাম এবং এই সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ম্যাট ফিনিশিং থাকছে ফোনটিতে। এই ফোনটিতে সাথে কিন্তু একটা টেক্সচারও থাকছে, দেখতেই পাচ্ছেন। একটু ডিজাইন করার চেষ্টা করেছে এখানে কোম্পানি। ফোনটির রেয়ার প্যানেলটা মোটামুটি হালকা পাতলা ছিল, তবে স্ট্রং। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টিনাটা কিন্তু একদম নিচ বরাবর রাখা হয়েছে ফোনটির। এবং এই ফোনটিতে 32 জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। তাছাড়া দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে। এবং এই ফোনটিতে কিন্তু ফ্ল্যাশ থাকছে। তাছাড়া ফোনটিতে থাকছে 0.08 mp একটা ক্যামেরা। এবং এই ফোনটির লাউড স্পিকারটা থাকছে। অবশ্যই কল করে শোনাবো যে ফোনটির সাউন্ড লাউড কেমন ছিল। এই ছিল মোটামুটি ফোনটির যে মূল বডি, দেখতেই পাচ্ছেন স্লিম ফোন, এই কারণে হালকা পাতলা করা হয়েছে ফোনটির। এবং এই ফোনটিতে থাকবে 1200 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। তাহলে এত বড় কেন? হ্যাঁ, ফোনটি 1200 মিলি এম্পিয়ার হলেও সাইজটা কিন্তু করা হয়েছে ব্যাটারিটার বেশ বড়। এখন এই ব্যাটারি নিয়ে কিন্তু একটা টেনশনে পড়াই কথা যে ব্যাটারি যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই 6 মাস কিন্তু এই ব্যাটারি তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যে কোনো কারণে কিন্তু আপনি যেখান থেকে ফোনটি কিনবেন ওইখান থেকেই রিপ্লেস করে নিতে পারবেন এই ব্যাটারি। এবং ফোনে তো 1 বছর থাকছেই। তাহলে 6 মাস পর যদি নষ্ট হয় সেক্ষেত্রে বাজারে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, জিডিএল এর ব্যাটারি এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এক্ষেত্রে আপনার কোনো সমস্যায় পড়তে হচ্ছে না।
তাহলে ফোনটিতে চার্জ কেমন যাবে? এই ফোনটিতে ভাই 1200 মিলি এম্পিয়ার হলেও অনায়াসে আপনি 1.5 থেকে 2 দিন চার্জ নিতে পারবেন। আর যদি হিউজ পরিমাণের কথা আপনার বলার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোন দিয়ে একদিনের বেশি চার্জ নিতে পারবেন। যাই হোক, ফোনটির মডেল করা হয়েছে GDL g608। এই ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে থাকবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অপশন আছে যা আমরা একে একে সব জানাবো। প্রথমে আমি বলতে চাচ্ছি যে এই ফোনটিতে কিন্তু ট্রান্সপারেন্ট কিপ্যাড থাকছে, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি। হ্যাঁ, খুব কম ফোনেই কিন্তু এই গ্লাস কিপ্যাডটা দেখা যায়। এই গ্লাস কিপ্যাডটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি ফোনটি ওপেন করে নিব। অলরেডি দেখতেই পাচ্ছেন জিডিএল ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। ফোনটির প্রথমেই আমরা যদি কিপ্যাড নিয়ে কথা বলি, দেখতেই পাচ্ছেন ভাই, এই ছিল ট্রান্সপারেন্ট কিপ্যাডের কারিশমা, একদম স্বচ্ছ গ্লাসের মতো, যেটা রাতের অন্ধকারে ফোনটি কিন্তু আরও গ্লাসি দেখতে লাগে। এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকবে, মোটামুটি বেশ স্ট্রং একটা ভাইব্রেশন থাকছে এই ফোনটিতে, যেটা দিয়ে আপনি খুব আনন্দদায়কভাবে কিন্তু উপভোগ করতে পারবেন জিডিএল এর এই ফোনটি। তাছাড়া ফোনটির অক্ষরগুলো যদি আমরা একটু দেখি, দেখতেই পাচ্ছেন যে মিডিয়াম সাইজের অক্ষর পাবেন এই ফোনটিতে, একেবারে যে বড় সাইজ হবে সেটা কিন্তু না, মিডিয়াম সাইজের অক্ষর পাবেন ফোনটিতে। ফোনটির জয়স্টিকটা যদি আমরা একটু দেখি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু কাজ করা যাচ্ছে জয়স্টিক দিয়ে এবং দ্রুত ক্লিকে কাজ করছে। এছাড়া এই ফোনটিতে 2.4 ইঞ্চ কিউবিজিএ ডিসপ্লে থাকছে। এই ডিসপ্লে দিকে আপনি রোদের ভিতরে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল, এ কারণে রোদের ভিতরে গেলেও কিন্তু মোটামুটি খুব সুন্দরভাবে এই ডিসপ্লে দিয়ে আপনি দেখতে পারবেন, ফোনটি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে আমরা মেসেজ ক্যাপাসিটিটা যদি একটু দেখি, এখানে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটিটা যদি আমরা একটু দেখে নেই, সেক্ষেত্রে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই স্লিম ফোনটিতে। এবং এই ফোনটিতে কিন্তু স্পিড ডায়াল থাকছে, ফিক্সড ডায়ালিং নাম্বার থাকছে, কপি কন্ট্যাক্ট থাকছে, আপনি কিন্তু নাম্বারগুলো আদান প্রদান করতে পারবেন সিম টু ফোনে। ব্যাকআপ কন্ট্যাক্ট রাখার সুবিধা থাকবে এই ফোনটিতে। মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ কিছু অপশন ছিল। কল হিস্টোরিতে কিন্তু বরাবরের মতোই miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। কল সেটিংসে ঢুকলেই কিন্তু ভাই দেখতে পাচ্ছি আমরা এখানে কল ওয়েটিং যে সমস্ত অপশনগুলো আছে সেই অপশনগুলো এখানেই কিন্তু থাকছে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখতেই হয়, অনেকেরই আছে যে বাসা বাড়িতে বাচ্চা কাচ্চারা ফোন টিপে কিন্তু কল ডাইভার্ট করে রাখে যেমন আপনার ফোন আসে, আপনি শুনলে সে শোনে না, সে শুনলে আপনি শোনেন না, এরকম একটা প্রবলেম অনেক সময় হয়। তাহলে কিন্তু আমরা ফোনগুলো কি করি, মেকারের শরণাপন্ন হই। সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটার ভিতরে ঢুকে কিন্তু এখান থেকে ক্যান্সেল অল ডাইভার্ট অপশনটা যদি ক্যান্সেল করে দেন, যদি এই ফোন থেকে যদি কোনো সমস্যা আপনার হয়ে থাকে অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে। এরকম কিন্তু অহরহ আমাদের কাছে আসে এবং এটা ক্যান্সেল করে দিলে কিন্তু সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ফোনটি আপনার আর মেকার দেখাতে হবে না। এই অপশনটা যারা নতুন শুনলেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে অপশনটা কেমন ছিল। যাই হোক, ফোনটিতে 0.08 mp camera থাকবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এইচডি কার্ড ইউজ করতে হবে ক্যামেরা ইউজ করতে হলে। এবং ফোনটিতে কিন্তু কল রেকর্ড থাকবে, আপনি কল রেকর্ড করার ক্ষেত্রে কিন্তু একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। এবং এই ফোনটিতে অডিও প্লেয়ার থাকবে, যেটা আপনি অডিও শুনতে পারবেন। জিডিএল জোনে আমরা দেখতে পাচ্ছি গেমস থাকবে এখানে তিনটা। অবশ্যই এই ফোনগুলো কিন্তু আপনি তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন। তাছাড়া তাদের কাস্টমার কেয়ার কোথায় আছে এবং এই ফোনটার কি কি ফিচার্স আছে এক নজরে কিন্তু আপনি দেখে এখান থেকে কিন্তু কিনে নিতে পারেন। এছাড়াও ফোনটিতে কিন্তু ভাই মিডিয়াটেক চিপসেট থাকছে এবং এই ফোনটির ভিতরে কিন্তু মোটামুটি ইমেজ ভিউয়ার থাকবে। তাছাড়া ফোনটিতে ভিডিও প্লেয়ারও আমরা এখানে দেখতে পাচ্ছি। সরাসরি চলে যাব ফোনটির সেটিংসে। তার আগে বলে নিতে চাই, ক্যালকুলেটর, ক্যালেন্ডার এবং টস, FM radio, এই সমস্ত টুলস অপশনগুলো কিন্তু আপনি আলাদা অ্যাপস আকারেই পাচ্ছেন, আপনার কোনো সেটিংসে ঢুকে খুঁজে নেওয়ার দরকার পড়বে না। প্রথমে আমি এই ফোনটির সেটিংসে একটু ঢুকে নেব এবং ফোনটির যে রিংটোনের সাউন্ড সেটা একটু চেক করব। চলুন দেখি যে ফোনটির রিংটোনের দাপট কেমন ছিল। ফোনটিতে মাত্র দুইটা রিংটোন পাবেন, কিন্তু আপনি নিজস্ব রিংটোনও কিন্তু এই ফাইল থেকে এখানে গজল, আপনি গজল, ওয়াজ, নসিহত কিংবা গানও কিন্তু আপনি রিংটোন হিসেবে ইউজ করতে পারবেন। সেই সুযোগও কিন্তু ফোনটিতে থাকবে এবং দুইটা রিংটোন কোম্পানি এখানে দিয়ে রাখছে। এইখান থেকে কিন্তু আপনি ভলিউম আরও বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে। এবং এখানে কিপ্যাড ভলিউম আছে, তারপর পাওয়ার অন অফ অপশনগুলো কিন্তু এখানেই থাকছে। এবং ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, থাকবে ফ্লাইট মোড। এবং এই ফোনটিতে কিন্তু টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে দুইটা, অক্ষর ছোট হাতের বড় অক্ষর করতে পারবেন, ডিসপ্লে সেটিংস থাকবে, ওয়ালপেপার থাকবে এবং কিপ্যাড লাইট সেটিংস থাকবে। অনেকেই প্রশ্ন করেন ভাই যে কিপ্যাড লাইট সেটিংস অফ করবো কিভাবে। গতকালকে এক ভাই আমাকে প্রশ্ন করছেন, এই যে ভাই দেখতে পাচ্ছেন, আপনার জন্যই এটা বলা, এই কিপ্যাডটা কিন্তু আপনি এখান থেকে অফ করে রাখতে পারবেন যে কিপ্যাডের লাইট, তাছাড়া টাইমও সেট করে দিতে পারবেন কত সেকেন্ডে এই লাইটটা অফ হবে, এবং শো ডেট অ্যান্ড টাইম থাকবে ফোনটিতে, শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে, এবং আপনি ব্রাইটনেস কিন্তু ফোনটির কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন চোখ অনুযায়ী। ফোনটি পারবেন সিকিউরিটি লক করে রাখতে, এবং এই ফোনটিতে কিন্তু ভাই শক্তিশালী নেটওয়ার্ক না দুর্বল কিছুক্ষণ পরে জানতে পারবেন। অবশ্যই আমি কল করে আপনাদেরকে দেখাবো। ফোনটির রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এখানে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই কিউট ফোনটির একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন। এই ছিল মোটামুটি সেটিংসে। কথা না বাড়িয়ে চলুন আমরা কল কোয়ালিটি টেস্টে এখনই চলে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। Hello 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 test, hello hello test, hello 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 mic test, hello sound test, hello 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 test, hello sound test, hello hello hello. বন্ধুরা, এখানে যে আমি সাউন্ডের কোয়ালিটিটা দেখলাম, এটা কিন্তু মোটামুটি গর্জিয়াস ছিল, ঠিকঠাকই ছিল। তবে বরাবরের মতো এই ফোনটিতেও সাউন্ড লাউডে আসে, তবে খুবই কম। যারা কথা বলার জন্য একটা ফোন খুঁজতেছেন তারা কিন্তু পছন্দ করতে পারেন। লাউডে সাউন্ডটা কিন্তু খুব কম আসে। গতকালকে একটা ফোন রিভিউ করছিলাম, হিউজ পরিমাণের সাউন্ড আছে লাউডে, কিন্তু এই ফোনটির সাউন্ডটা কিন্তু কিছুটা কম আসবে লাউডে। এখন এই ফোনটিতে কি কি অসুবিধার কারণ থাকছে? এই ফোনটিতে থাকছে মোটামুটি ডিসপ্লেটা সুন্দর, কিপ্যাড সুন্দর, এবং এই ফোনটিতে থাকছে কিন্তু ভাই ইউএসবি পোর্ট। এখানে টাইপ সি করার প্রয়োজন ছিল, কিন্তু এখানে ইউএসবি পোর্ট করা হয়েছে। 3.5 mm headphone Jack আছে। ফোনটি স্টাইলের জন্য আপনি নিতে পারেন, স্লিম আছে, খুব সুন্দর, ধরতে করতেও ভালোই লাগে। তবে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি একেবারেই কম, যেটা একদিন থেকে দেড় দিন হতে পারে। এবং এই ফোনটি নেটওয়ার্কটা মোটামুটি ঠিকঠাক ছিল অ্যাভারেজ, এবং কল কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালো পাবেন, তবে সাউন্ড লাউডে চলে আসে।
অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে, ফোনটিতে কিন্তু তেমন টর্চের আলো থাকছে না।
ঠিকঠাক ছিল। যারা একটু শৌখিনতা পছন্দ করেন তারা কিন্তু ফোনটি পছন্দ করতেই পারেন। অবশ্যই আমার হাতে যে কালারটা দেখছেন, এই কালার ফোনটি ভাই দেখতে সুন্দর হলেও কিন্তু অল্প ব্যবহারে ফোনটি একদম ময়লা হয়ে যাবে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। মোটামুটি ক্রাশগুলো হয়তো বোঝা যাচ্ছে, ক্রাশ পড়ে না কিন্তু প্রচুর ময়লা হয় ফোনটিতে। যাই হোক, এই ছিল বিস্তারিত আজকের ফোনটির আলোচনা। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।